নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো ডিমের পকোড়া বা এগ ডেবিল। তো চলুন এই এগ ডেবিল বা এগ পকোড়া কিভাবে তৈরি করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে কিন্তু তেলে ভাজা হলে জমে যাবে। তো চলুন বিকেলের স্ন্যাক্স হিসাবে কিন্তু ডিমের এই পকোড়া তৈরি করে নিতে পারেন। ডিমের পকোড়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি সেদ্ধ করা আলু আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজকে এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেসন। এখানে আমি তিন চামচের মতন বেসন ব্যবহার করছি। সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। প্রথমে কিন্তু জল ছাড়া এইভাবে ভালো করে মেখে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু বেটারটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু এই বেটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আঠালো এবং মাখা মাখা থাকবে তেমনই কিন্তু বেটার তৈরি করতে হবে। তো দেখুন বেটার তৈরি হয়ে গেছে। যেহেতু এখানে ডিমের পকোড়া বা এগ ডেবিল বানাচ্ছি সেই জন্য কিন্তু আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রথম থেকে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা ডিমকে চার টুকরো করেছি, মোট আটটা টুকরো ডিমের কিন্তু পকোড়া তৈরি করে নেব। তো দেখুন প্রথমে কিন্তু এই পকোড়া বানানোর জন্য হাতে কিন্তু আমি তেল মেখে নিয়েছি। পেঁয়াজ মাখানো বেসনের পুরের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিম দেওয়ার পর ভালোভাবে চিপটে দিতে হবে। এইভাবে কিন্তু হাত দিয়ে কিন্তু ডেবিল তৈরি করে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু আমি ডেবিল তৈরি করে নেবো। একে একে সমস্ত কিন্তু ডেবিলগুলো তৈরি করে নিচ্ছি। একটা ডেবিল তৈরি হয়ে গেছে, প্লেটে রেখে দিয়েছি। আবার একটা সেম প্রসেসে কিন্তু এই ডেবিল তৈরি করে নেব। তো দেখুন এইভাবে কিন্তু ডেবিলগুলো তৈরি করে নিচ্ছি। একে একে সমস্ত ডেবিলগুলো কিন্তু একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, আরও একটা তৈরি করে নিয়েছি। আর হাতে কিন্তু তেল মেখে এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। ব্যাস আমার কিন্তু ডেবিলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। এরপরে কিন্তু তেল গরম করে ডুবো তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ডিমের ডেবিল। তো দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার আবার তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি ডেবিল। তো এই ডেবিলগুলো কিন্তু দেওয়ার পর ভালোভাবে ডুবো তেলে কিন্তু হাই টু লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম হাই টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো ভেজে নিচ্ছি আমি এইভাবে কাঁটা চামচের সাহায্যে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম হাইতে দেওয়া যাবে না, গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে কিন্তু এই পকোড়াগুলো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু আমি এই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই পকোড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
ডিমের ডেবিল কিন্তু তৈরি হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু দেখাচ্ছি, দেখুন ডেবিলগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। সব ডেবিলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার প্লেটে সুন্দর করে তুলে নেব। ডেবিলগুলো কিন্তু কড়াই থেকে আমি তুলে নিয়েছি। এবার একটা প্লেটে সুন্দর করে পরিবেশন করে নেব। বিকেলের কিন্তু টিফিন হিসাবে কিন্তু সাজিয়ে নিচ্ছি। এখানে মোট আমি আটটা ডেবিল বানিয়েছি, তো দুটো ডিম দিয়ে কিন্তু আটটা ডেবিল কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আপনারাও ওই এই আর দুটো ডিম দিয়ে কিন্তু আটটা ডেবিল কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এবার আমি পরিবেশন করে নেব কিন্তু টমেটো সস দিয়ে কিন্তু এই ডেবিলগুলো পরিবেশন করে নেব। বৃষ্টির দিনে এই ক্রাঞ্চি ডেবিলগুলো কিন্তু খেতে দারুণ মজার লাগে। একটা ডেবিল কিন্তু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে এবং ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।